আসসালামু আলাইকুম, Depend Tech BD আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রাজু মিয়া, অ্যাডভাইসর Depend Tech BD. আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো adobe illustrator ফাইলে আমরা যদি একটা নতুন পেজ নেই তাহলে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো হবে। এই মনিটরের বাম সাইডে দেখতে পাচ্ছেন একটি টুলবার রয়েছে। তো এই টুলবারে নর্মালি সাধারণত এই জায়গায় আমার অল্প কিছু টুল শো করছে। তো অনেকেরই মাঝে মাঝে এই সমস্যাটি হয়, এই জায়গায় অনেকগুলো আমাদের টুলসের প্রয়োজন হয়। যেমন এই জায়গায় এখন বর্তমানে অল্প কিছু টুল রয়েছে। এখন আমাদের যদি সব Adobe Illustrator সবগুলো টুলস প্রয়োজন হয় সেক্ষেত্রে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি টাস্কবার রয়েছে, এই টাস্কবার থেকে এই যে দেখতে পাচ্ছেন উইন্ডো, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় রয়েছে টুলবার, এটাতে ক্লিক করব। টুলবার ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন বেসিকে টিক দেওয়া আছে, এই বেসিক থেকে আমরা অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় যে টুলবারটি ছিল এই টুলবারে Adobe Illustrator default যে যতগুলো টুলস ছিল সবগুলোই টুলস এই জায়গায় শো করতেছে। এই জায়গায় এমন কোনো টুলস নেই যেটা মিস আছে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ইউটিউবের অ্যালগোরিদমকে জানিয়ে দেবেন আমার ভিডিওটি খুবই হেল্পফুল। ধন্যবাদ।